নামখানা দক্ষিণ চব্বিশ পরগনার প্রধান এলাকা, তাই বিভিন্ন ঘূর্ণিঝড়ের প্রভাবে এই অঞ্চলগুলি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে অন্যান্য স্থলভাগ অঞ্চলের থেকে বেশি। পূর্বেও আমফান, ফণি, ইয়াস এই সকল ঘূর্ণিঝড়গুলি ভয়াল বিস্তৃতির দগদগে ক্ষত এখনও বিদ্যমান এই সকল এলাকায়। আর কিছু মুহূর্তের মধ্যেই স্থলভূমিতে আছড়ে পড়তে চলেছে রেমাল। আর তারই মধ্যে তাণ্ডবলীলা শুরু করেছে ঘূর্ণিঝড় রেমাল। কাকদ্বীপ, নামখানা সহ দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত শুরু হয়েছে, যার ফলে বিভিন্ন স্থানে গাছ ভেঙে পড়েছে, সড়ক পথে যোগাযোগ হয়েছে বন্ধ। স্থানীয় পুলিশ, বিপর্যয় মোকাবেলা বাহিনী যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। ঘটনাস্থলের পর্যবেক্ষণে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা।
गाड़ी भी प्राइवेट ना?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।